ক্লিয়ার করি। ফার্স্ট হচ্ছে যে সেখানে আমাদের নালিতাবাড়িতে বলা হয়েছে প্রতীক বরাদ্দ হওয়ার আগ পর্যন্ত কোনো রকম পথসভা, গণসংযোগ, উঠান বৈঠক সহ নির্বাচনী মানে কোনো মিটিংই করা যাবে না, একদম টোটালি নিষেধ করা হয়েছে। এবং কি সোশ্যাল মিডিয়াতে প্রতীক বরাদ্দ হওয়ার আগ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতেও পোস্ট দেওয়া যাবে না। কিন্তু আমি এখানে আসার পরে আপনার কাছ থেকে যে শিথিলতা পেয়েছি, যেটা আমাদের জন্য কল্যাণকর, কারণ আমাদের তো একটা প্রস্তুতি আছে ইলেকশনের, সেই প্রস্তুতির জন্য আপনি সুযোগ করে দিয়েছেন যে এই সাংগঠনিক কার্যক্রমগুলি চালাতে পারবে। যদি আমরা সাংগঠনিক কার্যক্রম স্টপ হয়ে যায় তাহলে তো আমরা পিছিয়ে যাব, আমাদের কোনো কিছু সম্ভবই হবে না। কিন্তু সাংগঠনিক মিটিংগুলিতে তো এখন কাজ একটাই, আমাদের নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতি আছে, কেন্দ্র কমিটি আছে, গ্রাম কমিটি আছে, মহল্লা কমিটি আছে এবং আমাদের ইউনিয়ন কমিটি, অনেকগুলি ফাংশন থাকে। কিন্তু এটি দেখা যাবে আলটিমেটলি এগুলি প্রচার প্রচারণা হবে, আমরা প্রচার প্রচারণা দেব, যাবে, কিন্তু আপনার এখানে ধরেন এখানে আমরা ভোট চাইলাম না, বক্তব্য দিল না প্রার্থী, যে কোনো বক্তব্য নেতৃবৃন্দ ভোট চাবে না, কিন্তু কাজ কিন্তু নির্বাচনের করবে। এক্ষেত্রে আপনার অবস্থান কি হবে এটা জানার পরে আমি আমার একটা কথা বলবো।
নাই,
কার্যালয় আছে,
শুধু নির্বাচনী প্রচারণা করা যাবে না। প্রচারণা কিভাবে করতে হয় এই অনেকগুলি নমুনা এই আচরণবিধির মধ্যে কিন্তু আছে, অনেকগুলি কার্যক্রম, এইগুলি করা যাবে না। কিন্তু এখন কোন একজন প্রার্থীর বাসায় বা তার একটা দলীয় কার্যালয়ে তারা যদি 10 জন 20 জন বসে আলোচনা করে, সেখানে তো বাধা দেওয়ার কথা কিন্তু এখানে বলা নাই। আমাকে আপনি শিথিল মনে করবেন না, মানে আমার কথা খুবই নরম, বাট এটাকে শিথিলতা না, এটা হচ্ছে আপনারা যেহেতু আন্তরিক আছেন, আমিও আন্তরিক আছি, বিষয়টা এরকম।
না,
কিন্তু এটার বাইরে কিন্তু যাওয়ার কারণ আমারও সুযোগ নাই, আপনারও সুযোগ নাই, ঠিক আছে? বিভিন্ন এলাকায় যাচ্ছেন, মানুষের সাথে কথা বলছেন, বা এলাকার লোকজনকে বলা হচ্ছে যে তোমরা আসো, এটা কিন্তু প্রচারণাই হচ্ছে এক প্রকারান্তরে। এই বিষয়টা তো এইভাবে হওয়ার কথা না। আপনার দলীয় কাজ সেটা তো সারা বছরই চলতে থাকে, সেখানে তো সরকার কোনো বা আচরণবিধিতে কোনো নিষেধ নাই, ঠিক আছে?
আমরা কিন্তু উত্তর এখন
ইউনিয়ন পর্যায়ে অফিস আছে, ওয়ার্ডে অফিস আছে, ঠিক আছে?
এটা সেকেন্ড সোশ্যাল মিডিয়া, এই যে সোশ্যাল মিডিয়ার প্রচার প্রচারণার জন্য নির্বাচনের প্রতীক পাওয়ার পরে চালাবে, এখন যে ফেসবুকে সমানে পোস্ট হচ্ছে এটাকে নিয়ন্ত্রণ করবে
জি, এইটাও কিন্তু আচরণবিধির লঙ্ঘন। এখন আমরা আমাদের বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছে, সে আইডি অনুসারে এটা টেক কেয়ার করবে। এখনো তো দেখা যাচ্ছে অনেকে ছবি দিয়ে ভোট চাচ্ছে।
স্বাভাবিক। প্রার্থীগণের সংখ্যা আপনার সামনে উপস্থাপন করা হয়েছে। এখানে সেনাবাহিনীর কর্মকর্তা আছেন, আমাদের ওসি মহোদয়।